হ্যাঁ, বক্তব্য দাও তোমার। আজকে যে ঈদ মোবারক, এটার বক্তব্য দাও। শেখ হাসিনা পালিয়ে গেছে, এর তোমার মতামত দাও।
শেখ হাসিনা পালাইছে, যার কারণে আমার বয়স আজকে চব্বিশ বছর। আমার জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত কোনো ঈদে এত খুশি পাই নাই যতটা খুশি পাইছি এই স্বৈরাচার শেখ হাসিনার।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মানুষের ভিতরে একটি ঈদ ঈদ ভাব এবং সবাই খুব আনন্দে উল্লাসে উল্লাস করছে এবং পথে প্রান্তরে মানুষের আনন্দ মিছিল মিছিলে মিছিলে পরিপূর্ণ হয়ে গেছে পুরো ঢাকা শহর। চট্টগ্রাম, সিলেট থেকে বিভিন্ন দুইশো তিনশো করে গাড়ি রিজার্ভ করে মানুষ চলে আসতেছে ঢাকা শহরে। আপনারা দেখছেন কত উল্লাস করছে মানুষ। হাসিনা যে পালিয়ে গেছে, আপনার মতামত মানে কি, আপনার কেমন লাগতেছে বলেন?
ভাই বালা বালা গেছে, দেখতে গেছে,
চলে গেছে, আপনি কি আপনি খুশি তো?
খুশি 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 গেছে, শেষ।
আচ্ছা, Thank you. এই যে পনেরো বছর নির্যাতনের পরে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছে, তার ফুল ফ্যামিলি সহ আপনাদের মতামত জানতেন প্লিজ।
এটা আমরা স্বাধীনতা পুরোপুরি এখনো পাই নাই। শেখ হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত স্বাধীনতা যেখানেই হোক, পৃথিবীর যে কোনো জায়গায় হোক, তাকে ধরে আনতে হবে। লগি বৈঠা দিয়ে এই পল্টন বলে তার বিচার করতে হবে।
আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করতে হবে বাংলার জমিন থেকে। এটাই দাবি ষোলো কোটি মানুষের।
বছর যাবৎ সরকারি প্রতিষ্ঠানে ছিলাম, আমাদের জবান যে কোনোভাবে বন্ধ ছিল, কথা বলছি বুকের চাপা সমস্ত ব্যথা।
সাড়ে তিনশো নিজস্ব ছাত্রদেরকে হত্যা করেছে, তার মানে প্রেক্ষিতে তার দলকে নিষিদ্ধ করা যায় কিনা?
অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
হ্যাঁ, সে প্রেক্ষিতে বলেন।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী গুন্ডা ডাকাত হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবক লীগ, সকল লীগ, পেটুয়া বাহিনী লীগ, এই সব কিছুকে চিরস্থায়ী হবে আইন করে ইন্ডিভিজুয়াল আইনের মতো এদেরকে বাংলাদেশে বন্ধ করতে হবে।
কোনো যাবৎ দল থাকবে না। স্বাধীনতা রক্ষা করতে হবে, স্বাধীনতা রক্ষা করতে হবে। লীগ বলতে কোনো দল বাংলাদেশে থাকবে না।
থাকবে না লীগ।
প্রতিটা
Thank you. প্রিয় দর্শক দেখুন, আপনাদের সারাদিন সেই দুপুর বারোটা থেকে এখনো অবধি মানুষ পাখির মতো মানুষ যেভাবে ঢল নেমেছে ঢাকা শহরে, আপনারা দেখুন এই উল্লাস যেন এক মানে এই পনেরো বছরের যে আনন্দ, যে বিভীষিকাময় তারা যে নির্যাতন করেছিল শেখ হাসিনা, তার সেই মানে উজ্জীবিত হয়ে মানুষ আনন্দে ফেটে পড়েছে। আপনি দেখুন সাধারণ জনগণ কেউ বাদ নাই, পুরো বাসাবাড়ি খালি করে সবাই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য চলে আসছে। ভাই আসছে।
ধন্যবাদ। এখন পড়াশোনা করবা, মানুষের মতো মানুষ হও।
প্রিয় দর্শক, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এই আনন্দ এখন থেকে উজ্জীবিত হয়ে থাকুক সবসময়, মানুষের প্রতিটি মানুষের মুখে এই আনন্দ যেন সবসময় লেগে থাকে সে আশা ব্যক্ত করে আপনাদের সাথে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অপেক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।